আমাদের তিন দফা দাবি, তিন দফা দাবি যতক্ষণ মানা হবে না, আমি একটা প্রশ্ন করছি, তাহলে আমরা বিএড করে কি করলাম? আমাদের যদি অভিজ্ঞতা, আমি তেরো বছর ধরে প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, আমার দ্বারা এই বোর্ডে, মাধ্যমিক বোর্ডে দশ কুড়ি জন, দশ থেকে কুড়ি জন বোর্ড ফার্স্ট হয়েছে, তাহলে কি আমার অভিজ্ঞতা নেই? আমি আপনাদের প্রশ্ন করছি, আমার আমার ছাত্র, আমি তেরো বছর ধরে প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, এই বঞ্চনা এক ধরনের এক শ্রেণীকে পাইয়ে দেওয়া, এই যে ধান্দা, এটা আমরা মেনে নিচ্ছি না, মেনে নেব না, আমরা ছাড়বো না। এই পুলিশ তুলে দেবে, আমরা আবার ফিরে আসবো, আমাদের বঞ্চনা আমরা আবার আসবো। পুলিশ দেখবো যে এই সরকারের কতগুলো কারাগার আছে, আমরা সমস্ত কারাগার ভরিয়ে দেব। আমরা মানছি না, আমাদের এই দাবি মানতেই হবে। শিক্ষামন্ত্রী যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে, আমরা আবার ফিরে আসবো। আমরা দেখুন, আমরা এটা
এটা লজ্জা, এই লজ্জা বঙ্গবাসী কোনোদিন হয়তো দেখেনি, কোনো বছর দু বছর হয়তো দেখেনি।
ঠিক আছে,
এই যে লজ্জা, বর্তমান শিক্ষা ব্যবস্থা যারা চুরি করছে তাদেরকে পুলিশ আটকে রাখতে পারে না, কিন্তু যারা শিক্ষা যারা শিক্ষা ব্যবস্থায় জড়িত, যারা শিক্ষা নিয়ে, যারা বর্তমানকে অতীতকে নিয়ে যারা ভাবে, তাদেরকে রাজপথ থেকে তুলে নিচ্ছে, যাদের
হ্যাঁ, এই আমাদের দাবি হচ্ছে তিন দফা দাবি। আপনাদের আমি বলেছি যে আমাদের হচ্ছে এক লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে, কারণ আমরা দশ বছর ধরে বঞ্চিত। প্রতি বছর সাত হাজার আট হাজার করে শিক্ষক রিটায়ার্ড হচ্ছে, তার হিসাব করলে দেখা যায় দশ বছর সত্তর থেকে আশি হাজার শিক্ষক রিটায়ার্ড করেছে। এই সরকার মাছের তেলে মাছ ভাজার একটা অভ্যাস করে ফেলেছে, আর নয়। আমরা তরুণ যুবক জেগে উঠেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না, এ লড়াই চলছে, চলবে। অভিজ্ঞতা দশ নম্বর দেওয়া যাবে না। আপনি বলতে পারেন আমরা বিএড করে কি করলাম, বিএড কেন করবো তাহলে? আর যদি অভিজ্ঞতা দশ নম্বর দেওয়া হয়, আমি আমি তেরো বছর ধরে আমরা জানি যে আমরা জানি এই কমিশন, আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এই কমিশন মাছের তেলে মাছ ভেজে এই লিস্ট পাবলিশ করে দেবে। ইলেভেন টুয়েলভে যেমন হয়েছে, আমাদের আমাদের ফ্রেশার্সরা সত্তরে সত্তর পেয়েছে, কিন্তু কেউ ডাক পায়নি। এটা বলতে পারেন আপনারা যে সত্তরে পরীক্ষা দিয়েছি, সাতাত্তর কি করে কাট অফ আসে? এই আমরা কোথা থেকে নিয়ে আসবো নাম্বার? যে এই কমিশন, এই কমিশন, এই কমিশন, এই commission, we want justice, we want justice. এই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।